অভিযোগ উঠল অমিতাভ বচ্চনই মিঠুনদার চরিত্রকে ছোট করে দেওয়ার মূলে।
দর্শকরা ভেবেছিল বাংলার ছেলে এবং বাংলার জামাইয়ের সুস্থ প্রতিযোগিতা দেখবে, কিন্তু তারা হতাশ হলো।
কিন্তু তিনি টু শব্দটি করলেন না বা প্রতিবাদে ধারে কাছেও গেলেন না। বলিউড বা ভারতের অন্য সিনেমা জগতে বাইরের দুনিয়া থেকে এসে সাফল্য পেতে গেলে কেবল নিজের ট্যালেন্ট বা অধ্যবসায় লাগে না, প্রভাবশালী মানুষদের নোংরা রাজনীতির বিরুদ্ধে দাঁতে দাঁত চেপে লড়াই করার জন্য বুকের পাটা লাগে, যেটা ছিল আমাদের মিঠুন চক্রবর্তী। মিঠুনদা যখন বলিউডের টপ সুপারস্টার, ওকে টেনে নামানোর জন্য অনেকে চেষ্টা করেছেন, এমনকি এই ঘৃণ্য খেলায় নাম জড়িয়েছিল বিগ বি অমিতাভ বচ্চনের।
সালটা উনিশশো চুরাশি। হিন্দি সিনেমার সুপারস্টার Amitabh bachchan রাজীব গান্ধীর অনুরোধে কংগ্রেসের হয়ে এলাহাবাদ লোকসভা কেন্দ্রে দাঁড়ালেন। বিশাল মার্জিনে জিতে তিনি এমপি হলেন। এরপর সিদ্ধান্ত নিলেন সিনেমা জগৎ থেকে সাময়িক অবসর নেবেন। বলিউডের এক নম্বর হিরোর জায়গা তখন খালি। প্রযোজক পরিচালকদের পুরো ফোকাস চলে গেল মিঠুন চক্রবর্তীর দিকে, কারণ তখন সবাই এক বাক্যে স্বীকার করেছিলেন অমিতাভ বচ্চনের পর মিঠুন দাই কমপ্লিট অ্যাক্টর, যার উপর নিশ্চিন্তে বাজি ধরা যায়। আর তখন দক্ষিণ ভারতে জিতেন্দ্রর পর একমাত্র মিঠুন চক্রবর্তী বিপুল জনপ্রিয়তা পেয়েছিলেন।
বিখ্যাত প্রযোজক পরিচালক মনমোহন দেশাই, যিনি অমিতাভ বচ্চনকে নিয়ে সুপারহিট সিনেমা বানিয়েছেন, তিনি ঠিক করলেন মিঠুন চক্রবর্তীকে নিয়ে এর পরের ছবি বানাবেন। মিঠুনদাকে প্রস্তাব দিলেন গঙ্গা যমুনা সরস্বতীতে লিড রোল অর্থাৎ প্রধান নায়কের ভূমিকায় কাজ করার জন্য। এদিকে অন্যান্য নায়ক অভিনেতাদের মতোই মিঠুন চক্রবর্তীও মনমোহন দেশাইয়ের সঙ্গে কাজের সুযোগের অপেক্ষায় থাকতেন। তাই এই প্রস্তাবে তিনি সানন্দে হ্যাঁ বললেন। মনমোহন দেশাই গঙ্গা যমুনা সরস্বতীর জন্য মিঠুনদার নাম প্রথমে ঘোষণা করে দিলেন, কিন্তু তারপরই রাজনীতির প্রতি বীতশ্রদ্ধ হয়ে আবার বলিউডে ফিরে আসার সিদ্ধান্ত নিলেন Amitabh bachchan.
মনমোহন দেশাইও বোধহয় এরকম সুযোগের অপেক্ষায় ছিলেন। অমিতাভ বচ্চনকে অনুরোধ করেন গঙ্গা যমুনা সরস্বতীতে কাজের জন্য। বন্ধুর প্রস্তাবে Amitabh bachchan রাজি হয়ে যান। এরপর ঋষি কাপুরকেও সই করান মনমোহন দেশাই।
মিঠুনদা যখন সই করেছিলেন জানতেন এই সিনেমায় আরও দুজন নায়ক আছেন, কিন্তু কারা সেটা জানতে চাননি। তবে তিনি সব সময় অমিতাভ বচ্চনের সঙ্গে কাজ করতে চাইতেন। এর আগে দো আনজানেতেও অল্প সময়ের জন্য কাজ করেছেন। তিনি বিগ বিকে দাদার মতো শ্রদ্ধা করতেন, তার কাজ সাফল্যকে সম্মান করতেন। ওর কাছে তাই বিগ বির সঙ্গে কাজ করাটা থ্রিলিং লাগত।
যাই হোক, উনিশশো ছিয়াশির গোড়ার দিকে সিনেমার কাজ যখন শুরু হলো তখন দেখা গেল মিঠুনদার চরিত্রকে কেটে ছেঁটে ছোট করে দেওয়া হয়েছে এবং এই সিনেমা শেষ হওয়ার অনেক আগে মিঠুনদার চরিত্রটাকে পরিচালক মেরে দিয়েছেন। এর ফলে দর্শক ভালো চোখে নিল না। এটা সে সময়ের যখন দর্শকরা সিনেমার পর্দায় তাদের প্রিয় নায়কের মরে যাওয়া দেখতে পারত না।
এভাবে মিঠুনদার চরিত্রকে সরিয়ে দেওয়ায় সিনেমার আকর্ষণও কমে গেল। দর্শকরা ভেবেছিল বাংলার ছেলে এবং বাংলার জামাইয়ের সুস্থ প্রতিযোগিতা দেখবে, কিন্তু তারা হতাশ হলো।
অভিযোগ উঠল অমিতাভ বচ্চনই মিঠুনদার চরিত্রকে ছোট করে দেওয়ার মূলে, কারণ তিনি ইনসিকিউরিটিতে ভুগতেন। এই বুঝি মিঠুন চক্রবর্তী তাকে ছাপিয়ে গেলেন। মিঠুনদা কোনো রকম চ্যালেঞ্জ ছুড়ে দিক এটা চাননি। মিঠুনদা যখন ডাবিং করতে গেলেন তখনই আবার টের পেলেন তার চরিত্রকে কেটে দেওয়া হয়েছে, কিন্তু তিনি একটু শব্দটি করলেন না বা প্রতিবাদে ধারে কাছেও গেলেন না।
যদিও যখন গঙ্গা যমুনা সরস্বতীতে কাজ করছেন তখন বলিউডের এক নম্বর নায়ক ছিলেন আমাদের মিঠুনদা, কিন্তু কারও সমালোচনা বা নিন্দা করার সম্পূর্ণ বিপক্ষে ছিলেন তিনি। তবু পরে বারবার জিজ্ঞেস করাতে দুঃখ করে বলেছিলেন, আমার বিরুদ্ধে পলিটিক্স শুরু থেকেই, সব কাটিয়ে ধীরে ধীরে আমাকে এগোতে হয়েছে। সফল হতে গেলে মূল্য দিতে হয়, আমি যেমন দিয়েছি। প্রতিকূল পরিবেশে জেতার আনন্দের কাছে কিচ্ছু লাগে না, যুদ্ধ করে জিততে হয়।
হ্যাঁ, এটা ঠিক, যে কোনো কাজের জায়গায় জিততে গেলে আউটসাইডারকে কাজের পাশাপাশি আরও অনেক যুদ্ধের মুখে পড়তে হয়। প্রতিপক্ষ যদি প্রভাবশালী হন তাহলে রাস্তাটা অনেক কঠিন হয়ে যায়। বিশেষ করে সিনেমা জগতে পা রাখতে গেলে কেবল ট্যালেন্ট বা অধ্যবসায় লাগে না, নোংরা রাজনীতির বিরুদ্ধে কিভাবে বুক চিতিয়ে লড়াই করতে হবে সেজন্য নিজেকে প্রস্তুত রাখতে হয়, তবেই সাফল্য আসে।
আজকের মতো এইটুকুই। আমাদের এই নিবেদন কেমন লাগলো তা নিচে কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।